নদী যারা পছন্দ করেন তাদের জন্য আজকে এই ব্লগটা শুরু করছি। সবাইকে স্বাগত। অনেকদিন ধরে বাবাকে বলতেছি ব্রিজে নিয়ে যাইতে, ব্রিজে নিয়ে যায় না। আমিও বলতেছি আমারও নিয়ে যাবো। আজকে বাবাকে যেভাবেই হোক ঘুরতে নিয়ে যাবো। বাবা এদিকে এসো, বাবা এদিকে এসো।
কি হয়েছে তোমার?
আমাদের ঘুরতে নিয়ে যাও।
তো প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। অনেকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে তারা আমাকে অনেকদিন ধরে বলতেছে ব্রিজে নিয়ে যাওয়ার জন্য, আমি তাদেরকে নিয়ে যেতে পারতেছি না। এখন বর্তমানে কয়েকদিন ধরে মোটামুটি বৃষ্টি হচ্ছে, সেই জন্য চিন্তা করছি পানি যেহেতু বাড়ছে তাদেরকে ব্রিজটা একটু দেখায় নিয়ে আসি, বুঝছেন? আসলে সময় হয় না, বাচ্চাদের সাথে সময় তেমন দেওয়া যায় না, তো তারপর চেষ্টা করি যতটুকু পারি দেওয়ার জন্য। আশা করি আমাদের চ্যানেলটি
আশা করি আমাদের চ্যানেলটি
লাইক সাবস্ক্রাইব করে
লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
অবশ্যই ভিডিওটি শেয়ার
তাহলে শোনো শোনো আমার কথা শোনো, তাহলে কি আমরা এখন ব্রিজে চলে যাচ্ছি? হ্যাঁ, ব্রিজে যাওয়ার খুব ইচ্ছা, তো আপনারা দেখতে থাকুন। তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। আমাদের জন্য দোয়া করবেন, আমরা তাদের একটা ইচ্ছা পূরণ করার জন্য ব্রিজে এসেছি, দোয়া করবেন।
গাইস, এখন আমরা ব্রিজের উপরে চলে এসেছি। আমাদের দেশটা খুব সুন্দর।
কেমন লাগতেছে তোমাদের কাছে?
ভালো ভালো। আমরা এখন ব্রিজের মধ্যে নিয়ে যাব।
ব্রিজের মধ্যে যাবা এখন?
হ্যাঁ, আমরা ব্রিজের মাঝখানে এসে পড়েছি।
চলো। কেমন লাগতেছে তোমাদের?
ভালো। দেখো
এই যে পানি, পানি বেশি হয়েছে, তোমরা দেখতে থাকো।
নদীতে পানি অনেক কম ছিল, এখন দেখেন কত কত কতগুলো পানি।
পানি কি বাইরে গেছে আবিদ?
হ্যাঁ জি। ওই যে দেখো বাবা, দেখো কি সুন্দর টিয়া পাখি।
হ্যাঁ, পাখি পাখি তোমার ভালো লাগে? আস্তে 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 ধরো না, পাখি কই গেছে গা? এই যে গেছে গা। প্রিয় দর্শক, এটা হইছে, প্রিয় দর্শক, সামনে ছিল এক সময় গুদারা ঘাট, আর এদিক দিয়ে বালুতল হয়, আর এদিক দিয়ে পর্যটকরা এসে নামে।
ওই দেখো বালু তুলতেছে।
এটা হইছে সাহেবরচরের দিকে যে পাড়টা, সেই পাড়টা। আর পানি একদম কম ছিল, কিন্তু পানি মাশাআল্লাহ অনেক হয়েছে, বুঝছেন? তো এই পরিস্থিতি আগে দেখতে পারছি না, আজকে পানি হওয়ার কারণে দেখতে পারছি। তোমরা কেমন লাগতেছে তোমাদের কাছে বলো?
ভালো, অনেক ভালো লাগছে।
তুমি জিজ্ঞাসা করো, আঙ্কেল ভালো আছেন?
এই ব্রিজটা হুসেনপুর নামে সবাই চেনে। চিনে চিনে।
হ্যাঁ, সবাইকে হোসেনপুর নামে চিনে, কিন্তু তোমরা কি জানো এই ব্রিজটা যে গফরগাঁও উপজেলার?
জি জি হ্যাঁ
হ্যাঁ, তোমরা তো জানতা, তোমাদের নানি বাড়ি ওইদিকে নাকি?
হ্যাঁ। নাম কাই?
নাউকাইল। তো প্রিয় দর্শক, তারা জানে, তারা এত ছোট। হ্যাঁ, এদিকে তোমার নানু বাড়ি।
হ্যাঁ, পূজা সুজা।
তো প্রিয় দর্শক, তারাও জানে যে এটা গফরগাঁও ব্রিজ, কিন্তু হোসেনপুর ব্রিজ নামে পরিচিত। আচ্ছা, তোমরা এখন এই পাশটা দেখছো, ওই পাশটা দেখবা, চলো
চলো।
করবেন।
লাইক।
তোমরা কি নৌকাতে উঠবা?
জি জি।
হ্যাঁ, আজকে না অন্যদিন। প্রিয় দর্শক, ওইদিকে দেখেন, ওইদিকে হচ্ছে, আমি বলি আপনাদের, ওইদিকে হচ্ছে দত্তের বাজার টুক, আর ওইদিকে হচ্ছে পর্যটক এরিয়া। ব্রিজ থেকে ওইদিকে মানুষ সিঁড়ি দিয়ে নামে, নামার পরে ওই জায়গায় সবাই ছবি টবি তুলে আড্ডা দেয়। আর
এই গ্রামটা হচ্ছে কুশি মহল। এই গ্রামে সবাই আমাদের সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। বাবা, অনেক অনেক ধন্যবাদ আপনি আমাদের ঘোরানোর জন্য।
কেমন লাগছে তোমাদের?
অনেক ভালো।
ভ্রমণ বাস যাচ্ছে, কেউ তো যাওয়া যাবে না। গাইজ, আমরা অনেকদিন আগে আসতে চাইছিলাম, কিন্তু তাদের পড়াশোনার ব্যস্ততায়, আমার ব্যস্ততায় আসতে পারি না। আর আজকে আমি আসছি একটা কারণেই, এখানে পানি বাড়ছে অনেক, নদীতে অনেক পানি বাড়ছে, তাদেরকে দেখাতে আনছি। তোমাদের কাছে আজকে সত্যি করে বলো তো কেমন লাগছে? আপনারাও চেষ্টা করবেন প্রতি সপ্তাহে আপনাদের বাচ্চাদের একটু করে ঘোরানোর জন্য, কি বলো?
জি।
পানি মোটামুটি ভালোই বাড়ছে। এভাবে দেখেন না, এভাবে দেখেন, নামো। আবিদের হাতের ময়লা পড়াতে ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে গেছে, কিছু মনে করবেন না। প্রিয় দর্শক, আজকে আমরা ময়মনসিংহ অঞ্চলে চলে আসছিলাম আরোহী এবং আবিদের আবদার পূরণ করতে। আসলে এসে দেখি যে এই আজকে এই ব্রিজের উপর দিয়ে প্রচুর বাস চলাচল, মানে হয়তো কারো বিয়ে হবে, হয়তো ভ্রমণ হবে।
বাবা,
দেখবেন বাস এক সিরিয়ালে বাস যাচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আসলে যারা বাস চালক ভাইদেরকে অনেক ধন্যবাদ।
আমি বলছি গান গান গান,
আমাদের ভিডিওটা যদি আপনারা দেখেন, আপনারা আমাদের ফোকাসে লাইট দিছেন, ফ্রেন্ডস হয়ে যাবেন নাকি?
আমাদের ফ্যান্স হয়ে যাবে না। জি
তো আমরা আসছিলাম গফরগাঁও অঞ্চলে, ময়মনসিংহ অঞ্চলে। আর এই যে ব্রিজটা, এখন আপনাদের বলি, এই যে ব্রিজটা আমরা দেখতেছি, এই ব্রিজটা সবাই হোসেনপুর নামে চিনতো, কিন্তু চিনতো হোসেনপুর নামেই, কারণ এই ব্রিজের পার্শ্ববর্তী এলাকা হোসেনপুর, আবার এইদিকে পার্শ্ববর্তী এলাকা খুরশিদ মহল। আমার মনে হয় যে আপনারা যারা ভুল ভাবছিলেন এই ব্রিজটার নামে, এই ব্রিজটা আসলেই গফরগাঁও বা পাগলা থানার মধ্যে। আমি এই বিষয় নিয়ে এই এলাকাবাসীর সাথে একটু কথা বলবো। আর আজকে আবিদের ব্লগটা কেমন লাগলো, আবিদ আরোহী প্রত্যেকদিন তাদের ব্লগ আসবে, তাদের আপনারা উৎসাহিত করবেন আশা করছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কাকা, অনেকেই তো এই ব্রিজটারে হোসেনপুর ব্রিজ নামে জানে,
না, হুসাইন না তো গফরগাঁও, পাগলা থানা।
তাহলে কি আপনারা কি বলেন?
ও পাগলা থানা।
পাগলা থানা গফরগাঁও ব্রিজ।
হ্যাঁ ঠিক।
তো কোথায় গেছিলেন কাকা?
এই তো সড়ক আসলাম।
চরে গেছিলেন। আচ্ছা, ছেলেদের বাচ্চাদের নিয়ে আসছিলাম ঘোরার জন্য, তাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
তো প্রিয় দর্শক, এই খুরশিদ মহলবাসীর জন্য সবাই দোয়া করবেন, তারা অনেক ভালো মনের মানুষ, অনেক ভালো মনের মানুষ। তো আজকে ঘোরা হয়েছে, তোমরা কি আরো ঘুরবা?
জি জি জি
হ্যাঁ, তাহলে আমরা মনে করবাম যে আজকে ঘোরা এই পর্যন্ত শেষ। কেন জানো, তোমাদের তো স্কুল আছে, স্কুলে যেতে হবে না?
হ্যাঁ।
তো সবাইকে বলো যে আমাদের ভিডিওটা যারা দেখতে সবাই রীতিমতো স্কুলে যাবেন,
আমাদের বিয়ে যারা দেখছেন তারা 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 স্কুলে যাবে,
সব সময় যাবেন, স্কুল মিস দেওয়া যাবে না।
সব সময় স্কুলে যাবে, স্কুল মিস দেওয়া যাবে না।
আর বাবাকে ভালোবাসবেন, মাকে ভালোবাসবেন,
বাবাকে ভালোবাসবেন,
আমাদেরকে ভালোবাসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাবাকে ভালোবাসবেন।